প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান 2017 থেকে 2020 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা আসা সকল গাণিতিক প্রশ্নের সমাধানের আজকের সমাধান হবে বোর্ড পরীক্ষা আসা ভৌতবিজ্ঞানের সকল গাণিতিক সমস্যা। সেটা কত? 2017 থেকে 2020, 3 মার্কের প্রশ্ন টোটাল 28টি এবং 2 মার্কের প্রশ্ন টোটাল 28টি, টোটাল 56টি গাণিতিক সমস্যার মধ্যে হ্যাঁ আজকে পার্ট নম্বর 2 নিয়ে আলোচনা করব। আমরা বিগত দিনে প্রথম যে ভিডিও দিয়েছি তাতে 2024 থেকে 2023 22 পর্যন্ত সকল গাণিতিক সমস্যার সমাধান দেখিয়েছি। হ্যাঁ, তাই আর দেরি নয়, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে পারো। আর এই সমস্ত অঙ্ক যখন তোমরা দেখতে পাবে তখন তোমরা কিন্তু বুঝতে পারবে আমার 2022-এ এটা এসে, 2023-এ, 2025-এ কোনটা আসলো, তার উপর ভিত্তি করে কোন নিয়মের গাণিতিক সমস্যাগুলি আসে। হ্যাঁ, তাই তোমাদের মাধ্যমিক পরীক্ষা কিন্তু 10 থেকে 12 মার্কের তোমাদের গাণিতিক সমস্যা আসে, কাজেই 10 থেকে 12 মার্ক তোমরা কিন্তু অনায়াসে অ্যান্সার করতে পারবে। যাই হোক, এবারে দেখতে পাচ্ছ তোমরা 2020-র যে প্রশ্ন সেটি এখানে দেখা যাচ্ছে। 2020-র প্রথম প্রশ্নটি অ্যাভোগাড্রোর সংখ্যা বিবৃতি করো এবং কোনো নির্দিষ্ট উষ্ণতা চাপে বাস্তব গ্যাসগুলোর মোলার আয়তন V/N প্রায় সমান। এসটিপিতে এর সীমান্ত মান 22.4 লিটার। ওই পরীক্ষালব্ধ তথ্য থেকে কীভাবে অ্যাভোগাড্রোর সূত্র উপনীত হওয়া যায়। এই টাইপের একটা অঙ্ক, এটা কিন্তু অত ক্যালকুলেশন না, তারপর আমরা এরকম প্রশ্ন দেখতে পাবো। যাই হোক, প্রশ্নটা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, এই প্রশ্নটাই হচ্ছে, দেখো এখানে V/N এর এসটিপিতে সীমান্ত মান হচ্ছে 22.4 লিটার প্রায়, অর্থাৎ এসটিপিতে এক মোল যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার। তাহলে এসটিপিতে 22.4 লিটার আয়তনের যে কোনো গ্যাস এক মোল অণু থাকে, অর্থাৎ একই তাপমাত্রার চাপে একই আয়তনের যে কোনো গ্যাসের সমান সংখ্যক অণু থাকবে। এই হচ্ছে। এরপর চারের যদি আমরা দেখি দুইয়ের প্রশ্ন হচ্ছে এ ও বি পরস্পর বিক্রিয়া করে নিচের রাসায়নিক সমীকরণ অনুযায়ী সি উৎপন্ন করে, অর্থাৎ 2a plus B সমান 2c। হ্যাঁ, এ বি সি যথাক্রমে তিনটি গ্যাসীয় পদার্থের সংকেত। এ বি এর বাষ্প ঘনত্ব যথাক্রমে 32 এবং 16, সি এর বাষ্প ঘনত্ব কত নির্ণয় করো। এ বি এর বাষ্প ঘনত্ব যথাক্রমে 32 এবং 16। তাহলে এ ও বি এর আণবিক ভর যথাক্রমে বাষ্প ঘনত্ব আণবিক ভর হয় দ্বিগুণ, তাহলে 32 দুগুণ 64 আর 16 দুগুণ 32, যেহেতু কোনো পদার্থের আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের দ্বিগুণ। সি পদার্থের বাষ্প ঘনত্ব ধরলাম এক্স, তাহলে সি এর আণবিক ভর টোয়াইস এক্স, যেহেতু 2a plus B সমান 2c, সুতরাং 2 × 64 ইকুয়াল অর্থাৎ 128 গ্রাম এ গ্যাসের সঙ্গে 32 গ্রাম বি গ্যাস মিশ্রিত করায় 4x গ্রাম হ্যাঁ সি উৎপন্ন হয়। তাহলে 128 যোগ 32 সমান 4x, 4x সমান 160, এক্স সমান 160 ডিভাইডেড 4 অর্থাৎ 40, এক্স ই এর বাষ্প ঘনত্ব হচ্ছে 40। এরপর আমরা চলে যাচ্ছি নিচে রাসায়নিক সমীকরণ অনুযায়ী দুটো জিঙ্ক সালফাইড এবং তিনটা অক্সিজেন বিক্রিয়া করে দুটো জিঙ্ক অক্সাইড এবং দুটো সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। তাই 100 মোল জিঙ্ক সালফাইড থেকে কত গ্রাম জিঙ্ক অক্সাইড এবং কত মোল সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হবে? জিঙ্ক 65.5 এবং সালফার 32, অক্সিজেন 16। তাহলে এখানে হ্যাঁ আমার প্রথম দুটো জিঙ্ক সালফাইড হ্যাঁ তিনটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুটো জিঙ্ক অক্সাইড এবং দুটো সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে, দুই মৌল আর কি, দুই মৌল জিঙ্ক সালফাইড থেকে পাওয়া যায় দুই মৌল জিঙ্ক অক্সাইড। সুতরাং 100 মৌল ঐকিক নিয়মে যেটা জিঙ্ক সালফাইড থেকে পাওয়া যায় 100 মৌল জিঙ্ক অক্সাইড। হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি, এক মোল জিঙ্ক অক্সাইড সমান 65.5 হ্যাঁ যোগ 16 অর্থাৎ 81.5 গ্রাম জিঙ্ক অক্সাইড, এবং 100 মোল জিঙ্ক অক্সাইড 100 গুণ 81.5 অর্থাৎ 8150 গ্রাম জিঙ্ক অক্সাইড। 100 মোল জিঙ্ক অক্সাইড থেকে পাওয়া যায় 8100 গ্রাম হ্যাঁ জিঙ্ক অক্সাইড, একটা হয়ে গেল। এবং দুটো জিঙ্ক সালফাইড তিনটে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুটো জিঙ্ক অক্সাইড এবং দুটো সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। সুতরাং 2 মোল জিঙ্ক সালফাইড থেকে পাওয়া যায় 2 মোল সালফার ডাইঅক্সাইড, 1 মোল জিঙ্ক সালফাইড থেকে পাওয়া যায় 1 মোল সালফার ডাইঅক্সাইড। সুতরাং 100 মোল জিঙ্ক সালফাইড থেকে পাওয়া যায় 100 মোল সালফার ডাইঅক্সাইড গেল। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। একটি প্রিজমের প্রধান ছেদ যদি একটি সমবাহু ত্রিভুজ এবং ওই প্রিজমের একটি প্রতিসারক তলে 30 ডিগ্রি কোণে আনত একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তল থেকে 45 ডিগ্রি কোণ নির্গত হয় তাহলে চ্যুতি কোণ কত? এখানে একটি সমবাহু প্রিজম দেওয়া আছে, প্রিজমের প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ, কাজেই এ সমান 60 ডিগ্রি, আপাতন কোণ I1 হচ্ছে 30 ডিগ্রি এবং প্রতিসারক কোণ I2 হচ্ছে 45 ডিগ্রি, দুটো দেওয়াই আছে। কাজে চ্যুতি কোণের সূত্রকে I1 plus I2 minus A, তাহলে 30 প্লাস 45 বিয়োগ 60 অর্থাৎ 15 ডিগ্রি। এরপর অথবা প্রশ্ন যদি আমরা দেখি, অথবা প্রশ্নে কি বলেছে? অথবা প্রশ্নে বলেছে হলো বায়ু মাধ্যমে কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্য 6000 অ্যাংস্ট্রং হলে 1.5 প্রতিসারঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে আলোর বেগ এবং আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? বায়ু মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য এল হচ্ছে কত? 6000 অ্যাংস্ট্রং, ঠিক আছে। অপর একটি মাধ্যমের প্রতিসারঙ্ক মিউ সমান 1.5, ধরা যাক ওই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য L1, তাই সূত্র অনুসারে ল্যামডা ওয়ান সমান ল্যামডা বাই মিউ অর্থাৎ 6000 অ্যাংস্ট্রং ডিভাইড 1.5 4000, তাই ল্যামডা ওয়ান হবে 4000 অ্যাংস্ট্রং। ধরা যাক অপর মাধ্যমে গতিবেগ ভি মিটার পার সেকেন্ড, তাই ভি সমান সি বাই মিউ, যেখানে সি হলো শূন্য মাধ্যমে আলোর বেগ 3 into 10 to the power 8 divided 1.5, যেহেতু সি হচ্ছে 3 into 10 to the power 8 metre per second, তাই ভি হবে 2 into 10 to the power 8, ওই মাধ্যমে আলোর বেগ হবে 2 into 10 to the power 8 metre per second. এরপর আমরা চলে যাচ্ছি 4-এর 6, সমান দৈর্ঘ্যের দুটি ধাতব পরিবাহী এ ও বি এর রোধাঙ্ক যথাক্রমে 1.6 into 10 to the power -8 ohm metre এবং 3.2 into 10 to the power -8 ohm metre. পরিবাহী দুটিকে আলাদাভাবে একই বিভবে প্রভেদে যুক্ত করা হলো। এদের প্রতিরোধের অনুপাত কি হলে এদের প্রত্যেকটির মধ্যে প্রবাহ মাত্রা একই থাকবে? এখানে আমরা দেখছি দুটো সার্কিট বা বর্তনী আছে, এটা রোধ R1, এটা প্রতিরোধের ক্ষেত্রফলে এটা হচ্ছে এল, এবং এখানে R2 এল এবং A2, অর্থাৎ প্রতিরোধের দুটো দৈর্ঘ্য একই, এবং এখানে ভোল্টেজ বিভব, এখানেও বিভব। ধরি পরিবাহীর দুটি প্রতিটির বিভব প্রভেদ হচ্ছে ভি ভোল্ট, প্রতিটির মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা সমান 1 এম্পিয়ার এবং প্রতিটির দৈর্ঘ্য হচ্ছে এল মিটার। প্রথম পরিবাহীর প্রতিরোধের ক্ষেত্রফল A1 বর্গমিটার, রোধাঙ্ক রো ওয়ান হলে রোধ সমান R1 সমান rho one L by A1। দ্বিতীয় পরিবাহীর প্রতিরোধের ক্ষেত্রফল A2 বর্গমিটার হলে রোধাঙ্ক রো টু হলে R2 সমান rho two L divided A2। এখন প্রথম পরিবাহীর ক্ষেত্রে ভি সমান IR1, দ্বিতীয় পরিবাহীর ক্ষেত্রে ভি সমান IR2, প্রতিরোধের অনুপাত 1:2 হলে প্রবাহ মাত্রা সমান হবে। তাহলে IR1 equal IR2, R1 সমান R2, তাই rho one L divided A1, অর্থাৎ R1 এর যে সূত্রটা rho two L divided A2, তাহলে রো ওয়ান, হ্যাঁ, আর রো টুটা নিচে A1 divided rho two by A2, তাহলে A1 by A2 R rho one by rho two। তাহলে এখানে মানটা যদি বসাই rho one 1.6 10 to the power -8, আর এটা হচ্ছে 3.2 10 to the power -8, তাহলে A1 by A2 1/2, অর্থাৎ এইটা এটা টোটাল চলে যাবে 16 দুগুণ 32, এই টাইপে 1/2 হয়, অর্থাৎ A1 is to A2 1:2। এরপর আমরা চলে যাচ্ছি দুটি 10 ওহম রোধ, হ্যাঁ, কে শ্রেণী সমবায় যুক্ত করলে সমবায়টি একটি 20 ওহম রোধের সাথে সমান্তরাল যোগ করা হলো। অন্তিম সমবায় তুল্য রোধ নির্ণয় করো। এখানে দুটো ওহম 10 ওহম আর 10 ওহম যুক্ত করলাম শ্রেণীতে, তাহলে R1 10 ohm, R2 10 ohm, R3 20 ohm. তাহলে R1 R2 যেহেতু শ্রেণী সমবায় আছে, তুল্য রোধ হবে R4, ধরে নিলাম R1 plus R4 অর্থাৎ 20 ওহম। শ্রেণী সমবায়ে সূত্র হচ্ছে R1 মানে রোধ দুটির যোগফল। R3 এবং R4 সমান্তরাল যুক্ত রাখলে আমরা তুল্য রোধ যদি আর ধরি 1/R সমান 1/R3 plus 1/R4, 1/20 plus 1/20 মানটা বসালে 10 আসে অন্তিম। তাহলে সমবায় তুল্য রোধ হবে 10 ওহম। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। এটা হচ্ছে 2020-র এই 3 দাগ নম্বরের প্রশ্নে যতগুলি অঙ্ক আছে, আমরা দাগ নম্বরের প্রশ্ন দেখতেছি, এখানে অঙ্ক দেখাই। 3-এর 2-এর যে অঙ্কটা, এটা 2 মার্কের অঙ্ক থাকে। 27 ডিগ্রি উষ্ণতায় 700 মিলিমিটার চাপে মার্কারি চাপে 32 গ্রাম অক্সিজেন এবং 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্বারা অধিকৃত আয়তনের অনুপাত নির্ণয় করো। কার্বন হচ্ছে 12, অক্সিজেন 16। এক্ষেত্রে টি সমান 27 ডিগ্রি, that means 300 kelvin. P হচ্ছে 700 মিলিমিটার চাপ। অক্সিজেনের আণবিক গুরুত্ব 16 গুণ 2 32, অক্সিজেনের মোল সংখ্যা 1, তাহলে পিভি সমান এনআরটি, তাহলে এখানে মোলের মান 1 আর বাকিগুলি মান 700, ভি সমান 3R/7। আবার কার্বন ডাইঅক্সাইড আণবিক গুরুত্ব 32 যোগ 22 44, তাহলে কার্বন ডাইঅক্সাইড মোল সংখ্যা 44/44 1, পিভি সমান এনআরটি, তাই এখান থেকেও দেখা যাচ্ছে 3R/7 হয়। গ্যাস দুটি আয়তনের অনুপাত 3R/7 অনুপাত 3R/7, অর্থাৎ 1:1। এরপর আমরা চলে যাচ্ছি নির্দিষ্ট ভরের একটি গ্যাস অথবা প্রশ্নে -13 ডিগ্রি উষ্ণতায় 520 সেন্টিমিটার কিউব আয়তনে অধিকার করে। চাপ অপরিবর্তিত রেখে গ্যাসটিকে উত্তপ্ত করলে গ্যাসের আয়তন বেড়ে 700 সেন্টিমিটার কিউব হয়। গ্যাসটির অন্তিম উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? এক্ষেত্রে T1 হচ্ছে -13 যোগ 273 অর্থাৎ 260 কেলভিন। আয়তন V1 হচ্ছে 520 সেন্টিমিটার কিউব, আয়তন V2 হচ্ছে 700 সেন্টিমিটার কিউব। এখন চার্লসের সূত্র থেকে পাই V1 by T1, V2 by T2। তাহলে 520 বাই 260, 700 বাই T2। এখান থেকে T2কে আলাদা করলে 350 কেলভিন। 350 কেলভিন থেকে আবার যদি সেলসিয়াসে নেই 273 বিয়োগ করতে হবে, অর্থাৎ 77 ডিগ্রি সেলসিয়াস। উত্তর হবে 77 ডিগ্রি সেলসিয়াস। এরপরে আমরা চলে যাচ্ছি হ্যাঁ পরীক্ষা মাধ্যমিক 2019-এ 19-এর 4 নম্বরের যে 4 দাগ নম্বরের প্রশ্ন, অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন হিসেবে যে অঙ্কগুলি আসে। উচ্চ তাপমাত্রায় অ্যালুমিনিয়াম দ্বারা ফেরিক অক্সাইডকে বিজারিত করে 588 গ্রাম ফেরিক অক্সাইড প্রস্তুত কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন, বিক্রিয়াটি কত মোল ফেরিক অক্সাইড লাগবে? এখানে ফেরিক অক্সাইড আণবিক ভর এখানে যদি আলাদা আলাদা করি 2 গুণ 55.8 যোগ 3 গুণ 16 অর্থাৎ 159.6। এক্ষেত্রে রাসায়নিক সমীকরণটি হলো ফেরিক অক্সাইড যোগ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের এই বিক্রিয়াটা আমরা দেখালাম। তারপরে কি করব, এখানে দেখা যাচ্ছে ফেরিক 55.8 গুণ 2, কারণ আয়রন দুটো আছে আর অক্সিজেন তিনটে আছে। হ্যাঁ, তাহলে এত প্রস্তুত করতে 54 গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন। হ্যাঁ, 54 গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন, ঠিক আছে। সুতরাং 1 গ্রাম আয়রন প্রস্তুত করতে 54 ডিভাইডেড এত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন, সুতরাং 558 গ্রাম হ্যাঁ অ্যালুমিনিয়াম প্রস্তুত করতে প্রয়োজন হচ্ছে, কাটাকাটি করলে 270 গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন। উচ্চ তাপমাত্রায় অ্যালুমিনিয়াম দ্বারা ফেরিক অক্সাইডকে বিজারিত করতে 558 গ্রাম ফেরি আয়রন প্রস্তুতির জন্য 270 গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন। এখন 27 গুণ 2 গ্রাম অ্যালুমিনিয়াম, অর্থাৎ 1 মোল ফেরিক অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে, সুতরাং 270 গ্রাম অ্যালুমিনিয়াম 270 ডিভাইডেড 2 গুণ 27 বিক্রিয়া করবে, সুতরাং 5 মোল ফেরিক অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করবে। এরপরে আমরা চলে যাচ্ছি হ্যাঁ পরের প্রশ্নে। এখানে 32.1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে ক্যালসিয়াম হাইড্রক্সাইড সহযোগে উত্তপ্ত করে 10.2 গ্রাম অ্যামোনিয়া, 33.3 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড এবং 10.8 গ্রাম জল পাওয়া গেল। কত গ্রাম ক্যালসিয়াম হাইড্রক্সাইড বিক্রিয়াটিতে অংশগ্রহণ করলো এবং এই বিক্রিয়ায় কত মোল অ্যামোনিয়া এবং এসটিপিতে কত লিটার অ্যামোনিয়া উৎপন্ন হলো? নাইট্রোজেন হচ্ছে 14 এবং হাইড্রোজেন 1। তো অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ calcium hydroxide, calcium chloride ammonia যোগ জল, ভরের নিত্যতা সূত্র অনুযায়ী অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ ক্যালসিয়াম হাইড্রক্সাইডের ভর অর্থাৎ বিহর ভর, আবার অ্যামোনিয়াম এর ভর এবং ক্যালসিয়াম ক্লোরাইডের ভর এবং জলের ভর। তাহলে দেখা যাচ্ছে দুটোর ক্ষেত্রে সব যে মানগুলি দেওয়া নাই শুধু সেটাকে আলাদা করব, তাতে দেখা যাচ্ছে অ্যামোনিয়ার আণবিক ভর এখান থেকে 17 আসে বিক্রিয়াতে, হ্যাঁ অ্যামোনিয়ার মোল সংখ্যা 10.2 ডিভাইডেড 17 অর্থাৎ 0.6। এসটিপিতে 1 মোল অ্যামোনিয়ার আয়তন 22.4 লিটার, 0.6 মোল অ্যামোনিয়ার আয়তন 22.4 গুণ 0.6 অর্থাৎ 13.44 লিটার। এরপর আমরা চলে যাচ্ছি 4.5 নম্বরের একটি প্রশ্ন। একটি উত্তল লেন্স থেকে 20 সেন্টিমিটার একটি বস্তু রাখার ফলে উৎপন্ন প্রতিবিম্ব লেন্সের কোন দিকেই পাওয়া গেল না, ওই লেন্সের ফোকাস দূরত্ব কত? বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক 1.5 হলে কাচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত? তাহলে এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ উত্তল লেন্সের, এখানে ফোকাস সে যে বস্তুটা আছে 20 সেন্টিমিটার, যেহেতু লেন্সের কোনো দিকে প্রতিবিম্ব পাওয়া গেল না, সুতরাং প্রতিসরিত রশ্মি সমান্তরালভাবে নির্গত অসীমে মিলিত হয়েছে, অর্থাৎ বস্তু ফোকাসে অবস্থিত, অর্থাৎ ফোকাস দূরত্ব 20 সেন্টিমিটার। বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক MUG 1.5, 1.5কে ভাঙালে 3/2, আর কাচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক হচ্ছে কি জি মিউ এ, তাই এখানে উল্টাই করলে 1 বাই MUG, তো এটা হচ্ছে 2/3, হ্যাঁ উল্টে যাবে, তাহলে কত আসবে 0.67। এরপরে আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? অথবা একটি বস্তুর দৈর্ঘ্য 5 মিটার, হ্যাঁ সেন্টিমিটার, এটিকে উত্তল লেন্স সামনে 2 সেন্টিমিটার দূরে 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রতিবিম্ব পাওয়া গেল। রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্বের দূরত্ব, বস্তুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, প্রতিবিম্বের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, বস্তুর দূরত্ব 2 সেন্টিমিটার। রৈখিক বিবর্ধন সূত্র প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বস্তুর দৈর্ঘ্য। প্রতিবিম্বের 10 সেন্টিমিটার 5 সেন্টিমিটার দিয়ে ভাগ করলে বিবর্ধন 2 আসে। তাহলে রৈখিক বিবর্ধন আবার এই দুইটা আমরা প্রতিবিম্বের দূরত্ব পাই বস্তুর দূরত্ব, তাহলে প্রতিবিম্বের দূরত্ব এটার সাথে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ 2 গুণ 2 4 সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো। এবার চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন 4.7। এটি বৈদ্যুতিক বাতিকে 220 ভোল্ট মেইনসের সঙ্গে যুক্ত করলে 1 এম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে। ওই বাতিকে 110 ওয়াট মেইনসের সঙ্গে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ হবে? বৈদ্যুতিক বাতির রোধ হচ্ছে বিভব প্রভেদ বা বিভব ডিভাইডেড তড়িৎ প্রবাহ, অর্থাৎ 220 ডিভাইডেড 1 অর্থাৎ 220 ওহম। বিভব প্রভেদ 110 ভোল্ট করা হলে প্রবাহ মাত্রা বিভব প্রভেদ ডিভাইডেড রোধ অর্থাৎ 110 ডিভাইডেড 220 0.5 এম্পিয়ার। ওই বাতিকে 110 ভোল্ট মেইনসের সাথে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ হ্যাঁ হবে? হ্যাঁ সেই তড়িৎ প্রবাহ 0.5 এম্পিয়ার হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। অথবা 220 ভোল্ট 60 ওয়াট এবং 110 ভোল্ট 60 ওয়াট দুটি বাতির রোধ অনুপাত নির্ণয় করো। রোধের সূত্র হচ্ছে আর সমান ভি স্কোয়ার বাই পি, তাহলে এখানে ভি হচ্ছে 220 আর পি হচ্ছে 60। আবার দ্বিতীয় রোধের ক্ষেত্রে R2 হচ্ছে 110 স্কোয়ার ডিভাইডেড 60, তাহলে দুটোকে R1 by R2 ভাগ করলে এই 60 60 চলে যাবে, থাকবে 220 স্কোয়ার ডিভাইডেড 100, অর্থাৎ 4:1, রোধের অনুপাত হবে 4:1। এরপর আমরা চলে যাচ্ছি, আমরা একটি স্পিডে যাচ্ছি কারণ দেখা যাচ্ছে আমাদের অনেক অঙ্ক এখানে দেখাতে হবে। এরপরে আমরা 2018-19-এর প্রশ্নটা দেখতে পাচ্ছি। 2019-এর হ্যাঁ 3 নম্বরের যে প্রশ্ন, কোনো গ্যাসের 1 গ্রাম 3 দাগ নম্বরের আর কি মার্ক হচ্ছে 2, 1 গ্রাম 60 ডিগ্রি উষ্ণতায় 2 অ্যাটমসফিয়ার চাপে 10 মিনিটের আয়তন অধিকার করে। গ্যাসটির মোলার ভর নির্ণয় করো। আর হচ্ছে 0.082 litre atmosphere per mole per kelvin. আমরা জানি আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি সমান small m by capital M R T. গ্যাসের চাপ পি হচ্ছে 2 অ্যাটমসফিয়ার, গ্যাসের আয়তন ভি হচ্ছে 410 ডিভাইডেড, অর্থাৎ মিলিলিটারকে লিটারে নিলাম। গ্যাসের ভর হচ্ছে 1 গ্রাম, মোলার ভর হচ্ছে 0.082 litre atmosphere per mole per kelvin. গ্যাসের পরম তাপমাত্রা টি সমান 7 যোগ 273 অর্থাৎ 280 কেলভিন। মোলার ভর এম সমান হওয়ার, তাই পিভি সমান M by M R T. এখান থেকে সব মান বসিয়ে শুধু এমটাকে আলাদা করব, 28 গ্রাম হয় উত্তর। আচ্ছা, বুঝতে পেরেছো? এবার চলছে 3-এর 2, কোনো গ্যাসের অথবা হ্যাঁ এসটিপিতে নির্দিষ্ট ভরের একটি গ্যাসের হ্যাঁ আয়তন হচ্ছে 273 সেন্টিমিটার কিউব, অর্থাৎ 273 সেন্টিমিটার এখানে দেওয়া আছে প্রাথমিক আয়তন। কত চাপে, হ্যাঁ চাপটা বের করতে হবে 27 ডিগ্রি উষ্ণতায়, 27 ডিগ্রি T1 STP মানে প্রাথমিক চাপ, P1 1 atmosphere, তাপমাত্রা 273 কেলভিন আর V2 হচ্ছে 27 ডিগ্রি, 27 যোগ 273 অর্থাৎ 300 কেলভিন। তারপরে গিয়ে হলো অন্তিম তাপমাত্রা 300 কেলভিন এবং অন্তিম আয়তন হচ্ছে 300 সেন্টিমিটার, অন্তিম চাপ। তাহলে P1 V1 by T1, P2 V2 by T2। এখান থেকে শুধুই তোমার P2 বাদে সব মান দেওয়া আছে, মানগুলো বসেই ক্যালকুলেশন করবো, 1 অ্যাটমসফিয়ার হয়, একবারে সহজ অঙ্ক। এরপর R1 এবং R2 দুটি রোধক একইভাবে প্রভেদে আলাদাভাবে যুক্ত করা দেখা গেল। R1 এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা R2 এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা 6 গুণ। R1 এবং R2 অনুপাত নির্ণয় করো। ধরি R1 R2 দুটো রোধককে একইভাবে প্রভেদে সঙ্গে যুক্ত করা হলো। R2 রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা হ্যাঁ R1 এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা 6 গুণ, কাজে V সমান 6 I R1 V, আবার পরের বিভব I R2। তাহলে এই দুটো বিভব যেহেতু সমান 6 I R1 সমান I R2, I I চলে যাবে R1 6 R1 সমান R2, তাহলে শুধু R1 by R2 1:6, অর্থাৎ 1:6 অনুপাত। এরপর আমরা চলে যাচ্ছি পরীক্ষা 2018-র প্রশ্ন। 2018-র প্রশ্ন যদি আমরা দেখি, এখান থেকে দেখতে পাচ্ছি 4 নম্বরের প্রশ্ন। 4 নম্বরের যে প্রশ্ন 4-2 আয়রন পাইরাসে অতিরিক্ত বায়ু প্রবাহ ফুরিয়ে সালফুরিক অ্যাসিড শিল্প উৎপাদনের জন্য প্রয়োজনীয় সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করা হয়। বিক্রিয়াটির রাসায়নিক সমীকরণ নিচে দেওয়া হলো। এই যে ferrous sulphide, oxygen, ferric oxide এবং সালফার ডাইঅক্সাইড। 512 গ্রাম সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন? এখানে আয়রন হচ্ছে 56, সালফার হচ্ছে 32 এবং অক্সিজেন 16। তাহলে বিক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি ফেরাস সালফাইডের সাথে অক্সিজেন বিক্রিয়া করে, এখানে 4টা ফেরাস সালফাইড 11টা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, হ্যাঁ 2টা ফেরিক অক্সাইড এবং 8টা সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। তাই ফেরাস সালফাইডের আণবিক গুরুত্ব মানে ভর, যেটা আণবিক ভর সেটা হচ্ছে 120। তোমরা যদি আয়রনে 56 যোগ 2 গুণ 32, সালফারের 32, সালফার ডাইঅক্সাইড আণবিক গুরুত্ব 8 গুণ, 8টা আছে এ কারণে 64, তাহলে 8 গুণ 64 গ্রাম।
সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য প্রয়োজনীয় 4 গুণ 120 গ্রাম ফেরাস সালফাইড। সুতরাং 1 গ্রাম সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য এখান থেকে কাটাকাটি করলে 4 গুণ 120 ডিভাইডেড 8 গুণ 64, সুতরাং 512 গ্রাম সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য প্রয়োজন 4 গুণ 120 গুণ 512 ডিভাইডেড 8 গুণ 64 গ্রাম ফেরাস সালফাইড। সুতরাং 512 গ্রাম সালফার ডাইঅক্সাইড উৎপাদনের জন্য 480 গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন। এরপরে আমরা চলে যাচ্ছি, হ্যাঁ, কোনো ধাতব কার্বনেটের 200 গ্রাম উত্তপ্ত করলে 112 গ্রাম হ্যাঁ ধাতব অক্সাইড এবং একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্পঘনত্ব 22, বিক্রিয়াটিতে কত মোল গ্যাসীয় যৌগটি উৎপন্ন হয়? গ্যাসীয় যৌগের বাষ্পঘনত্ব 22, গ্যাসীয় যৌগটির মোলার ভর 22 গুণ 2 44। হ্যাঁ, বিক্রিয়ায় গ্যাসীয় যৌগের পরিমাণ ধাতব কার্বনেটের পরিমাণ মাইনাস ধাতব অক্সাইডের পরিমাণ, তাই 200 থেকে 112 গ্রাম বাদ গেলে 88 গ্রাম। গ্যাসীয় যৌগের মোল সংখ্যা 88 ডিভাইডেড 44 অর্থাৎ 2 মোল। তাহলে এরপর আমরা 4.5 যাই। কোনো মাধ্যমে আলোর বেগ 2 গুণ 10 to the power 8 metre per second হলো, ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক কত? কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড ওই মাধ্যমে আলোর বেগ। তাহলে সি সমান অর্থাৎ শূন্য মাধ্যমে আলোর বেগ 3 into 10 to the power 8, ওই মাধ্যমে আলোর বেগ 2 into 10 to the power 8 metre. মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ সমান সি বাই এ, এই সূত্রটা মুখস্থ রাখবে। তাহলে সি হচ্ছে 3 into 10 to the power 8 R V হচ্ছে 2 into 10 to the power 8, মানটা বসিয়ে দিলাম 1.5 আসবে। এরপরে আমরা চলে যাচ্ছি অথবা বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক √2, বায়ু সাপেক্ষে আলোর হ্যাঁ রশ্মির কোণ হচ্ছে 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে রশ্মির চ্যুতি কোণ নির্ণয় করা। আপাতন কোণ 45 ডিগ্রি, মাধ্যমের প্রতিসরণ হচ্ছে হ্যাঁ √2, চ্যুতি কোণ হচ্ছে হোয়াট, প্রতিসরণ কোণ হচ্ছে হোয়াট, দুটো বের করতে হবে। তাহলে আমরা যদি দেখি, আমরা জানি তরলের প্রতিসরণ মিউ সমান sine I by sine R. এই সাইনের অঙ্ক তোমরা মাধ্যমিকের হ্যাঁ 25 চ্যাপ্টারে দেখেছো, 23 চ্যাপ্টারে দেখেছো। √2 সমান সাইন 45 ডিভাইডেড সাইন আর, সাইন 45-এর মান হচ্ছে 1/√2, অর্থাৎ সাইন 45-এর মান কিন্তু এটা। হ্যাঁ, আর এই দেখা গেছে তোমার সাইন আর সমান 1/√2 ইন্টু √2 অর্থাৎ 1/2। সাইনের কত 30 ডিগ্রির মান হয় হাফ, তা আর সমান 30 ডিগ্রি। তা আর যদি 30 ডিগ্রি হয় তাহলে চ্যুতি কোণ হ্যাঁ এটা হচ্ছে I minus আর, তাহলে 45 মাইনাস 30 অর্থাৎ 15 ডিগ্রি। এরপর আমরা চলে যাচ্ছি 4-এর 7, 10 ওহম রোধ বিশিষ্ট একটি তারকে সমান দুই ভাগে ভাগ করলে সমবায় যুক্ত করো, তুল্য রোধ নির্ণয় করো। তাহলে 10 ওহম যদি সমান দুই ভাগে ভাগ করা হয় 10টা হয়ে যায় 5 ওহম 5 ওহম। হ্যাঁ, এখানে সমান্তরাল সমবায় আছে, হ্যাঁ তোমার এখানে একটা পয়েন্ট এখানে একটা পয়েন্ট, সমান্তরাল সমবায় যুক্ত করলে তার তুল্য রোধ যদি আর হয় 1/আর আর সমান 1 বাই হ্যাঁ R1 plus 1 অর্থাৎ 1/5 প্লাস 1/5, ক্যালকুলেশন করলে 2/5 হয়। আর সমান হ্যাঁ উল্টে দেবো, 1/আর সমান 2/5, সুতরাং আর সমান হবে 5/2, that means 2.5, তুল্য রোধ হয় 2.5 ওহম। অথবা একটি বাড়িতে, অথবা প্রশ্ন যেটা, একটি বাড়িতে দুইটি 60 ওয়াটের বাতি, দুটি হ্যাঁ 80 ওয়াটের পাখা আছে, বাতি ও পাখাগুলো দৈনিক 5 ঘন্টা করে চলে, হ্যাঁ প্রতি ইউনিটের দাম 4 টাকা, এক মাসে কত খরচ হবে? তাহলে দুটি বাতি 1 ঘন্টায় তড়িৎ শক্তি ব্যয় হয় 1 ঘন্টায় 60 গুণ 2, অর্থাৎ 120 ওয়াট, একটি পাখার ক্ষমতা 80 ওয়াট, তাহলে দুটি পাখা 1 ঘন্টায় শক্তি ব্যয় করে 80 গুণ 2 হতো 160 ওয়াট ঘন্টা। দুটি বাতি দুটি পাখা 1 ঘন্টা টোটাল শক্তি ব্যয় করে 180, 20 যোগ 160 অর্থাৎ 280 ওয়াট ঘন্টা। দৈনিক 5 ঘন্টায় মোট ব্যয়িত শক্তি 5 গুণ 280 অর্থাৎ 1400 ওয়াট ঘন্টা। এখন এটা হচ্ছে একদিনে, এখন যদি আমাদের টোটালি 30 দিন অর্থাৎ এক মাসে, তাহলে এক মাসে ব্যয়িত মোট শক্তি হবে 1400 গুণ 30 অর্থাৎ 42,000 ওয়াট ঘন্টা। 42,000কে আবার 1000 দ্বারা ভাগ করলে হ্যাঁ 42 কিলোওয়াট ঘন্টা। কিলোওয়াট ঘন্টাকে আবার বোর্ড অফ ট্রেড ইউনিট আর বিওটি অর্থাৎ 42 ইউনিট। প্রতি ইউনিটের দাম 4 টাকা হলে এক মাসে মোট খরচ 42 গুণ 4 অর্থাৎ 168 টাকা। এরপর মাধ্যমিক পরীক্ষা 2018-রেই তোমাদের কি হচ্ছে, হ্যাঁ 3 নম্বরের প্রশ্ন, মাধ্যমিক হ্যাঁ 3 নম্বরের প্রশ্ন, এখানে কি 3.2 হ্যাঁ যে প্রশ্নটা সেটা হচ্ছে কি 0 ডিগ্রি উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ এবং আয়তন অর্ধেক করা হলে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত? তাহলে নির্দিষ্ট ভরের গ্যাসটির প্রাথমিক আয়তন V1, প্রাথমিক চাপ P1 এবং প্রাথমিক উষ্ণতা T1 সমান 273 কেলভিন। আবার ধরি গ্যাসটির অন্তিম আয়তন V2, অন্তিম চাপ P2 এবং অন্তিম উষ্ণতা T2। তাহলে প্রশ্ন অনুসারে P2 সমান 2P1, V2 সমান V1/2। তাহলে সূত্রটা যদি আমরা জানি P1 V1 by T1, P2 V2 by T2, এখান থেকে মান বসিয়ে T2 হয় 273, অর্থাৎ গ্যাসটির অন্তিম উষ্ণতা 273 কেলভিন অথবা 0 ডিগ্রি সেলসিয়াস। এরপর আমরা স্থির চাপে অথবা প্রশ্ন দেবো নির্দিষ্ট ভরের গ্যাসের একটি 2 মার্কের প্রশ্ন, 546 উষ্ণতা উত্তপ্ত করল গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? ধরি হিসেবে নির্দিষ্ট ভরের গ্যাসটির প্রাথমিক আয়তন V1, প্রাথমিক উষ্ণতা T1 0 degree, that mean 0 যোগ 273 কেলভিন। আরও ধরি গ্যাসটির অন্তিম আয়তন V2 এবং অন্তিম উষ্ণতা T2, তাহলে 546 273 819 কেলভিন। চার্লসের সূত্র অনুযায়ী স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে V1 by T1, V2 by T2, এখানে V1 V2 বাদে বাকি মানটা বসিয়ে দিই, V2 by V1 হবে, কাটাকাটি করলে 3:1, অর্থাৎ গ্যাসটির অন্তিম আয়তনের প্রাথমিক আয়তনের 3:1 হবে। এরপর সর্বশেষ 2017 4 দাগ নম্বরের 3 মার্কের প্রশ্ন 2017-তে দেখা অ্যামোনিয়াম সালফেট কোস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করলে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করে, কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে? হাইড্রোজেন 1 গ্রাম, নাইট্রোজেন 14, অক্সিজেন 16, সালফার 32। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম সালফেটের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া, সোডিয়াম সালফেট এবং জল উৎপন্ন করে। তো অ্যামোনিয়াম সালফেট আণবিক ভর 14 গুণ 2, নাইট্রোজেন যেহেতু, আর হাইড্রোজেন হচ্ছে 4টি, 8 গুণ 1, কারণ এর সাথে আবার 2 আছে, এবং 32 টোটালি মিলে 132 গ্রাম হয়। তাহলে অ্যামোনিয়াম সালফেটের আণবিক ভর আবার এখান থেকে 132, হ্যাঁ অ্যামোনিয়ার আণবিক ভর 14 যোগ 3 গুণ 1 অর্থাৎ 17, তাহলে 2 গুণ 17 34 গ্রাম অ্যামোনিয়া প্রস্তুত করতে 132 গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন। সুতরাং 6.8 গ্রাম অ্যামোনিয়া প্রস্তুত করতে হ্যাঁ আচ্ছা এখানে টোটাল 26.4 গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে। এরপর আমরা চলে যাচ্ছি 4.7, 440 ওহম রোধের বাতিকে 200 20 ভোল্ট বিভব মেইনসে 10 ঘন্টার জন্য যুক্ত করলে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ বিওটি এককে নির্ণয় করো। 440 ওহম রোধের বাতিকে, অর্থাৎ এখানে ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, রোধ হচ্ছে 420 ওহম। আর তড়িৎ ক্ষমতা পি সমান V square by R, V এর মান 220 স্কোয়ার ডিভাইডেড 40, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে 110 ওয়াট আসে, তড়িৎ ক্ষমতা 110 ওয়াট। তো বাতিটি 10 ঘন্টা চলছে, কাজে 110 গুণ 10 অর্থাৎ 1100 ওয়াট ঘন্টা। 1100 ওয়াট ঘন্টাকে যদি আমি 1000 দিয়ে ভাগ করি তাহলেই কেবল কিলোওয়াট ঘন্টা আসবে, 1.1 কিলোওয়াট ঘন্টা। আর 1 কিলোওয়াট ঘন্টা হচ্ছে এক বোর্ড অফ ট্রেড ইউনিট, অর্থাৎ 1.1 বিওটি। এরপর আমরা চলে যাচ্ছি, হ্যাঁ, অথবা 6 ওহম রোধের ধাতব তারকে টানা হলো যাতে এর দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়, অন্তিম রোধ কত হবে? মনে করি মূল তারটির দৈর্ঘ্য এল একক এবং প্রচ্ছদের ক্ষেত্রফল এ, তারের উপাদানের রোধাঙ্ক রো হলে তারটির রোধ আর সমান rho L by A 6 ohm. তারটি টানার পর যে নতুন তার তৈরি হলো তার দৈর্ঘ্য L1 হচ্ছে 2L, আর ধরা যাক নতুন তারের প্রচ্ছদের ক্ষেত্রফল এ, তাহলে তারটির আয়তন হ্যাঁ অপরিবর্তিত আছে A1, তাহলে আয়তন অপরিবর্তিত, অর্থাৎ নতুন তারের প্রচ্ছদের ক্ষেত্রফল আমরা A1 ধরবো। তাহলে L1 A1 সমান এল এ, তাহলে 2 L1 A1 equal L A1 হচ্ছে এল এল কাটা গেলে যেটা থাকে A/2। তো নতুন তারটির রোধ R1 হচ্ছে rho L1 by A1, R1 হচ্ছে rho into 2L by A by 2, মানটা বসিয়ে দিয়ে তারপরে R1 হবে rho into rho L by 4L by A, তাহলে ফাইনালি R1 হচ্ছে 4 into rho L by A অর্থাৎ 4R, তাহলে 4 আর এর মান 6, 4 6 24 ওহম, অর্থাৎ অন্তিম রোধ 24 ওহম। এরপরে হ্যাঁ 3 নম্বরের 2017-র 3 দাগ নম্বরের 2 মার্কের প্রশ্ন। 2 মার্কের প্রশ্ন হচ্ছে এসটিপিতে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন হ্যাঁ 52 সেন্টিমিটার কিউব, অপরিবর্তিত উষ্ণতা 104 সেন্টিমিটার কিউব চাপে হ্যাঁ গ্যাসটির আয়তন কত হবে? গ্যাসের প্রাথমিক চাপ P1 হচ্ছে 76 সেন্টিমিটার, গ্যাসের প্রাথমিক আয়তন 52 সেন্টিমিটার কিউব, গ্যাসের অন্তিম চাপ 104 সেন্টিমিটার এবং গ্যাসের অন্তিম আয়তন V2 4। যেহেতু গ্যাসের উষ্ণতা ভর অপরিবর্তিত তাই বয়েলের সূত্র প্রয়োগ করে পাই কি পাই P1 V1 সমান P2 V2। এখানে P1 76, V1 52, P2 104, V2 বের করতে হবে। V2 হচ্ছে 38, অর্থাৎ গ্যাসের অন্তিম আয়তন 38 সেন্টিমিটার কিউব। এরপর আমরা চলে যাচ্ছি 4 অ্যাটমসফিয়ার অথবা হ্যাঁ 300 কেলভিন উষ্ণতায় 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের হাইড্রোজেন ইকুয়াল 1 আয়তন কত হবে? আর এর মান দেওয়া আছে অ্যাটমসফিয়ার হ্যাঁ 0.082 litre atmosphere per mole per kelvin. হ্যাঁ গ্যাসটির প্রাথমিক চাপ পি হচ্ছে 4 অ্যাটমসফিয়ার, গ্যাসের প্রাথমিক উষ্ণতা হচ্ছে 300 কেলভিন, গ্যাসের ভর হচ্ছে 8 গ্রাম এবং গ্যাসের আণবিক ভর এম সমান 1, মোলার গ্যাস ধ্রুবক আর সবই দেওয়া আছে। গ্যাসের আয়তনটা বের করতে হবে। পিভি সমান W by M R T সূত্র থেকে এখানে পি 4 ভি ভি ডাব্লু 8 এবং এম হচ্ছে 1, আর এর মান 0.082 এবং টি এর মান 300, মানটা বসিয়ে হ্যাঁ উত্তর ভি হচ্ছে 49.2, গ্যাসটির আয়তন হচ্ছে 49.2 লিটার। হ্যাঁ এই হচ্ছে তোমাদের টোটাল 2020 এবং 2017 থেকে 2020 সনের সকল 3 মার্কের গাণিতিক সমস্যা এবং 2 মার্কের গাণিতিক সমস্যার সমাধান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি এই অঙ্কগুলি ভালো করে দেখো, হ্যাঁ, তাহলে আশা করি তোমাদের এই সামনের যে পরবর্তীতে মাধ্যমিক পরীক্ষায় অনেক প্রশ্ন হুবহু চলে আসবে। আর হুবহু চলে না আসলে কিছু নিয়ম একই রেখে শুধু একটু মানগুলি পরিবর্তন করে দেবে। তোমরা বেশি বেশি প্র্যাকটিস করো, তো ভালো রেজাল্ট করো, এই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।